খাইছে রে, খাইছে রে, দিছে দিছে দিছে।
কিরে কিরে, কি হয়েছে কি হয়েছে?
আরে আমার কি জানি কামড়তেছে।
হায় হায়, তো এদি বিষাক্ত সাপ কান লাগেনি, কামড় দিছে।
হ্যাঁ দোস্ত, আমার তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, আমি তো মরে যাবো দোস্ত।
হায় হায়, তুই কি কর? তোর ডাক্তার কাছে নিয়ে লাগবো না, কে তোর ডাক্তার কাছে নিমু? তোর সাপুরের কাছে নিয়ে লাগবো, দিতে হইব। আবার তোর একটু কাম করি।
কিরে কিরে কি হইছে?
দেখ ভাই দেখ, ওদের বিষাক্ত সাপ কামড় দিছে, কাল লাগিনি।
তাই সাপুরের কাছে নিয়ে চল।
এখন তাহলে সাপ কোথায় পাম কই?
ওই তেঁতুল গাছের তলে সাপুরে আছে, নাম করাত কাছে, ওর কাছে নিয়ে গেলেই সমাধান হয়ে যাবো। চল।
দোস্ত তুই আমরা ভুল করছিস দোস্ত, আমার ডাক্তার কাছে নিয়ে চল দোস্ত। দোস্ত ওরে দোস্ত, আরে আরে দোস্ত তুই দিছিস না।
একা রুগী এসে
বলাতেছেন বাবা, দেখেন দেখেন আমার বন্ধুরে সাপে কামড় মারছে।
আরে কামড়াইছে, বিষধর নাগিনে কামড়াইছে,
আরে কামড়াইছে, বিষধর নাগিনে কামড়াইছে, কাল নাগিনে কামড়াইছে।
কাল নাগিনে কামড়াইছে।
হ বাবা হ, ঠিক কইছেন আপনি।
আরে উত্তর দক্ষিণে ভালো মতো শোয়াইয়া দাও।
আরে উত্তর দক্ষিণে ভালো মতো শুয়াইয়া দাও।
এই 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 বাবা বাবা উত্তর দক্ষিণে শোয়াইতে গেছে, তাড়াতাড়ি শোয়া দে।
তাতে শুয়ে দে, হ্যাঁ হ্যাঁ, টান টান কর, টান টান করতে কইছে।
হ্যাঁ শোয়া দে, শোয়া দে, শোয়া দে, টান করে শোয়া দে, শোয়া দে।
আর আর যেই পে কামড়াইছে,
আর আর যে পায়ে কামড়াইছে,
যেই জায়গায় কামড়াইছে, ওই জায়গায় চার আঙ্গুল উপরে
যে জায়গা কামড়াইছে ওই জায়গার চার আঙ্গুল উপরে ভালো কইরা
ভালো কইরা বান দিতে হইব,
একটা বান দিতে হইব, একটা বান দিতে হইব।
একটা বান দিতে হইব। চালু দাও, চালু দাও।
চালু দাও, চালু দাও।
পরে আমি মন্তর পইরা
পরে আমি মন্ত্র কইরা আমার বিন আনমু, বিন আনমু।
আমার বিন আনমু, বিন আনমু। বিন বাজাইলে, বিন বাজাইলে সাপের বিষ বাইরে যাইব।
বিন বাজাইলে, বিন বাজাইলে সাপের বিষ বাইরেই যাইব।
চিন্তা করিস না, চিন্তা করিস না, তোর দোস্ত ভালো হইব।
চিন্তা করিস না, চিন্তা করিস না, তোর দোস্ত, তোর দোস্ত ভালো হইব।
এইটা এইটা করাত কাসেম বাবার অদা।
এটা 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 করাত কাশেম বাবার ওয়াদা।
জয় করাত কাসেম বাবার জয়,
জয় করাত কাশেম বাবার জয়,
জয় করাত কাশেম বাবা জয়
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 জয়।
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 বান্দে।
এই বাবা বান দিতে কইছে, বান দিতে কইছে, বান দে, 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 বান দে।
এই বাবা হুকুম, তাড়াতাড়ি বান্ধে বান্ধে বান্ধে, চার আঙ্গুল চার আঙ্গুল
চার আঙ্গুল, চার আঙ্গুল।
চার আঙ্গুল নমনে।
মূর্খ মূর্খ এই মূর্খ মানব, উদার তাই তোরা যদি বেশি বুঝোস,
মূর্খ মূর্খ, এই মূর্খ মানব, ওজার থেকেও যদি তোরা বেশি বুঝোস, এর লেগেই তোকে রোগী বাঁচে না, এর লেগেই রোগী বাঁচে না।
এর লেগে তোকে রুগী বাঁচে না, এর লেগে রুগী বাঁচে না। আমি একটা সুরক্ষা বান দিছি, এরপরে আর কিছু নিব না।
আমি একটা সুরক্ষা বান দিছি, এরপরে আর কিছুই হইব না।
আমার কাম, আমার কাম আমারে করতে দে, করতে দে।
আমার কাম, আমার কাম আমারে করতে দে, করতে দে।
এখন আমার পিন ডাক দিতে হইব, মন্ত বইরা বিন ডাকতে হইব।
এখন আমার পিন ডাক দিতে হইব, মন তো পইরা বিন ডাকতে হইব।
তোরা বুঝবি না, তোরা শুধু, তোরা শুধু, তোরা শুধু এই করাত কাশেম উজার
তোরা বুঝবি না, তোরা শুধু, তোরা শুধু, তোরা শুধু এই করাত কাশেম উজার কেরামতি দেখবি, কেরামতি দেখবি।
কেরামতি দেখবি, কেরামতি দেখবি। আয় আমার মন্তর বিক্ত, আয় আমার মন্তর বিক্ত বিন আয়া পর।
বাবা তুই বিনা লোকের
রাস্তার জন্য বেবা।
ঠিক জায়গায় আইছি যে।
আয় কুহিরা দুরা, শাস্ত্রা দুরা, জিংলা পড়া, আয় বিষ্ণামা গিনি পছনা গিনি কালনা গিনি, আয় রে আয়। দেই তো রোগী কি অবস্থা? রোগী দি মরে গেছে গা,
এখন কি করবেন বাবা?
বাবা ফিস ফিস করে কি কইতেছেন? কিছুই তো বুঝি না।
খুব দেরি হয়ে গেছে গা, খুব দেরি হয়ে গেছে গা। এই রুগীরে, এই রুগীরে যেমন তেমন সাপে কাটে নাই। জিনের বাচ্চা কবির আলী, জিনের বাচ্চা কবির আলী।
কবির আলী,
অয় অরে, অয় অরে, কালনাগিনীর রূপ ধইরা,
অয় অরে, অয় অরে, কাল নাগিনীর রূপ ধইরা, কাল নাগিনীর রূপ ধইরা সবল মাইরা
কালনাগিনীর রূপ ধইরা সুবল মাইরা, শৈল তো বিষ ছিল, শৈলে যত বিষ ছিল
শৈল তো বিষ ছিল, শৈলে যত বিষ ছিল ওর উপরে উজাড় কইরা দিছে।
ওর উপরে, উজাড় কইরা দিছে। এই রোগী বাঁচানো সম্ভব না, বেশিক্ষণ যদি উপরে থাকে ওর বাতাসে পুরা গ্রাম বাইরাজে বাইরাজে সব মইরা শেষ হয়ে যাইব।
এই রোগী বাঁচানো সম্ভব না। বেশিক্ষণ যদি উপরে থাকে আর বাতাসে পুরা গ্রাম বাইরাজে বাইরাজে সব কইরা শেষ হয়ে যাইব। চালু কইরা চালু কইরা অধ্যাপনের ব্যবস্থা কর, নাইলে কিন্তু অয় শেষ, ব্যাগ শেষ, ব্যাগ শেষ।
চালু কইরা অধ্যাপনের ব্যবস্থা কর, নাইলে কিন্তু অয় শেষ, ব্যাগ শেষ, ব্যাগ শেষ।
আয় আয়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নিয়ে দাফন করতে হবে, না নিলে আমাদের গ্রামের সবাই মরে যাবো।
হায় হায় হায়, আমাকে সবাই যে মাত্র চাই না। হ্যাঁ,
দর্শক ভাইয়েরা, বর্ষার সিজন, এখন চারপাশে সাপ পোকমাকড় অভাব নাই, সব সাপের বিষ হয় না।
এখন
তবে দয়া কইরা যদি কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু কোনো উজার কাছে যাবেন না, কারণ সব সাপের বিষ হয় না। ফকির ঝড়ে বক মরে, ফকিরে কেরামতি পারে। আসলে ঝাড় পোকে কোনোদিন বিষ নামে না। এগুলা আগের দিনের মানুষের মুখে বুলি ছিল, তাই মানুষ বিশ্বাস করছে, এগুলা করছে। আসলে এগুলা সব হুদা মিশা কথা, ভুয়া। যদি আপনার কাছের লোকরে বাঁচাইতে চান, ভালোবাসে থাকেন, তাহলে যে সাপে কাটছে এই সাপটা শুধু চিহ্ন, ডাক্তারের সাথে পরামর্শ করে ভ্যাকসিন দিলে সময় মতো ভ্যাকসিনটা পড়লে রোগী বেঁচে যাবে। এই জন্য দেরি না কইরা যত দ্রুত সম্ভব রোগীকে নিয়ে আপনার জানা শোনা মেডিকেল আছে, মেডিকেলে চলে যান, সবচেয়ে ভালো হবে, রোগী জীবন পাবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে দিবেন।
আমাদের ভিতরে।